সকাল থেকেই যেমনটা আমাদের প্রতিনিধিরা বলছেন, বিভিন্ন মানুষ পিকনিকে বেরিয়ে পড়েছে, কোথাও কোথাও দর্শনীয় স্থান যেগুলো সেখানে ঘুরতে যাওয়া, সব মিলিয়ে আজ বছর শেষের দিনটা সকাল থেকেই আনন্দে কাটছে প্রত্যেকের। সেই জায়গা থেকে দাঁড়িয়ে ট্রাফিক আপডেটটা কি থাকবে, রেলের ক্ষেত্রে রেল পরিষেবা কেমন পাওয়া যাবে, যারা এরপর বেরোতে চাইছেন তাদের জন্য অবশ্যই জানবো। ইন্দ্রনীল আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। ইন্দ্রনীল, কি বলছে আজকের রেল আপডেট?
দেখো, সকাল থেকে পরিষেবা স্বাভাবিক থাকলেও কোথাও কোথাও যে কুয়াশা, সেই কুয়াশার কারণের জন্য অনেকটাই স্লথ গতিতে চলছে দক্ষিণ পূর্ব রেল এবং পূর্ব রেলের যে লোকাল ট্রেন পরিষেবা, সেই লোকাল ট্রেন পরিষেবা। এবং গতকাল যে সাউথ ইস্টার্ন রেল অর্থাৎ দক্ষিণ পূর্ব রেলের যে ওভারহেডের তার ছিঁড়ে গিয়ে যে বিপত্তি, সেই বিপত্তির জেরেও কিন্তু দক্ষিণ পূর্ব রেলেও কিন্তু কিছুটা স্লথ গতিতে চলছে এই লোকাল ট্রেন। এছাড়া যে দূরপাল্লার ট্রেন, সেই দূরপাল্লার ট্রেনেও কিন্তু প্রভাব পড়েছে কুয়াশার কারণের জন্য। কিছু ট্রেন দেরিতে ছাড়ছে এবং কিছু ট্রেন কিন্তু ইতিমধ্যেই দেরি, এমনটাই কিন্তু পূর্ব রেল এবং দক্ষিণ পূর্ব রেল সূত্রে জানা গিয়েছে। এবং আজ বছর শেষ, সেই কারণের জন্য কলকাতা মেট্রো, সেই কলকাতা মেট্রোরও কিন্তু পরিষেবা যে পঁচিশ তারিখে যেমন পরিষেবা ছিল অনেকটা সেই রকমই পরিষেবা থাকবে, এমনটাই মেট্রো রেল সূত্রে জানা গিয়েছে। এছাড়া যে ওভারঅল যে পরিষেবা, সেই পরিষেবা স্বাভাবিক, এমনটাই রেল সূত্রে জানা গিয়েছে। সোনিয়া।
ধন্যবাদ ইন্দ্রনীল। রেল আপডেট আপনাদের জানানোর চেষ্টা করলাম। এবার জানাবো অবশ্যই ট্রাফিক আপডেট কি বলছে, রাস্তাঘাটে কি অবস্থা থাকবে। ট্রাফিক সার্জেন্ট অভিজিৎ ঘোষের সঙ্গে আমরা টেলিফোনে যোগাযোগ করতে পেরেছি। গুড মর্নিং, আপনাকে সিএনএ স্বাগত জানাবো এবং দর্শকদের জন্য আজকের ট্রাফিক আপডেট। অভিজিৎ বাবু, শোনা যাচ্ছে?
পর্যন্ত শহর কলকাতা সর্বত্র স্বাভাবিক আছে। আজকে সারাদিনে উল্লেখ করার মতো তেমন কোনো বড় মিটিং বা মিছিলের খবর এখনো পর্যন্ত আমাদের কাছে নেই। তবে celebration of New Year Eve and New Year in the city, সেই কানেকশনে বিভিন্ন জায়গাতে আর কি যেমন জমায়েত হয়, সেজন্য ট্রাফিক বা পুলিশের তরফ থেকে পর্যাপ্ত ব্যবস্থা রাখা আছে। তাছাড়া আজকে সারাদিনে যেহেতু কোনো বড় মিটিং বা মিছিলের খবর এখনো পর্যন্ত আমাদের কাছে নেই, তাই আশা করবো দিনের বাদবাকি সময়টা শহর কলকাতার যান চলাচল স্বাভাবিক থাকবে। নমস্কার, have a good day.
অনেক ধন্যবাদ আপনাকে। Traffic sergeant Abhijit Ghosh ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। আপাতত কোথাও যানজটের কোনো সম্ভাবনা নেই, এমনটাই আপডেট।